ও ভাই, ভাই, ও ভাই, দাদা কাকু খালু জেডা কেডা তুমি বন্ধু? সেরা না সেরি? আম্মা, ও আম্মা, তুমি কি মমিসিঙ্গা ভাষা বুঝতে পারো না? পিওর বাঙালি বুঝতে পারো? বাঙালি? তুমি এদিকে তাকাও, তোমার কি চক্ষু নাই রে? এই পাগলা চোদা, ও তেরি বেহেন কা ভূত ভূত, তেরি মা কি চোদ, বাঘ বোকা চোদা। ফোনোডা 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 বোকা চোদা ফোনোডা। Hello hello
hello আরে শুনতাছিস তো?
Hello, bye.
কু
আমি বহুত সময় ধরে একটা ফোন মারার চেষ্টা করতেছি, ফোনই লাগতেছে না, নেটওয়ার্ক।
ফোন লাগা না, আমি কি করতাম? মুখের সামনে রাখো।
কি কস, গান ফাটিয়া যাইতাছে, তুই না মজাক দামালি করতাছ বাল।
আরে গান কেডা মারে? আমার বন্ধুর গান কেডা মারে?
আমার কথা শুন ভাই।
সরি সরি ভাই, ক।
গান্ড মানে কি বন্ধু?
গান মানে হচ্ছে পুটকি, তুই ক।
দেখ ভাই, আমি এক জঙ্গল ফাইসা গেছি, জানি না মরাম না বাঁচাম, কইতার পাছি না আমি কিছু।
আরে আরে এরম কইস না, তুই জঙ্গলে কেমনে গেলি?
দেখ ভাই, আমি যদি জিন্দা বাড়ি যাইতারি আমি পরে কইয়াম।
কিরম জঙ্গল জানি গেছস, ভূত পিশাচ থাকতে পারে।
ভূত তেরি মা কি ভূত, পিশাচ তো দুনিয়ার মধ্যে নাই। দাদা নানি আমরা ঘুম পাতাইবার লাগে আগেলা দিন একটা কাহিনী আছে।
তুই যদি বাঁচতে চাস এক সিধা দৌড়ই, যেন্দা রাস্তা আছে ইন্ডিয়া দৌড়বি, বেলেগ জঙ্গল তো যাস না। আচ্ছা ওই বউ, আমার ফোনটা রাখি, আমার বিরাট আঘাত ধরছে।
ও ওই ওই বোকা চোদা বাঁচাও, ওই বাঘ বোকা চোদা, ওই ওই বাঁচাও, ওই ওই আল্লাহ কইম না ভগবান কোন ভূত জানি কেন। টপ টপ পানি দিয়া নদী হয়, আমি হ্যান্ডেল মারতে গিয়ে আমার মরুন হয়। ও শালা গাভিন হইতে হইতে বাঁচলাম।
তুই কোন জায়গাটা আসলি?
আমি যে জায়গাটা আসলাম তোর এটা শুন, ডিকিয়াজুলি। হ্যাঁ, ডিকিয়াজুলি জায়গাটা দেখতে লাগবো। এই যে ডিকিয়াজুলি, ডিকিয়াজুলির মধ্যে তোর ডিকিয়াজুলি জঙ্গলই দেওয়া যেতেছে না। এই পিসটা আছে নাকি দেখি। এই যে হ, হিরাজুলি বাগান। এই যে আমি এই সাইডে, তোর এই সাইডে এই মিডিল জায়গাটার মধ্যে আসলাম।
তুই এনে কোন জায়গাটা গিয়ে জঙ্গলের ভিতরে ঢুকছিলি?
আমার লাগতেছে তোর আমি এই যে মিডিল জায়গাটা কিন্তু আসলাম, কোনটাতে ঢুকলাম মানে অত একটা শিওর না হয় যদি।
তুই জঙ্গলে কি লেগে গেছলি?